হ্যালো বন্ধুরা, আমি Ananya বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমি বাইরে গেছিলাম, দুম করে আমার সামনে একটা দোকান পড়ে গেল। দোকানে দেখলাম যেরকম শামুক ঝিমুক অনেক কিছু রয়েছে। আমার কাছে এত ভালো লাগছে, আমি ভিডিও না করে পারলামই না। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবে। দেখো কি সুন্দর জিনিসগুলো, ছোট করি বড় শামুকের ওই যে কি যেন বলে, তারপরে হচ্ছে এই যে দেখো এগুলো কি বলে, ওই যে ঝিনুক, ঝিনুকের মালা। দেখো এখানে কত সুন্দর করে বানানো। এই যে এ দুটো মরা কি যেন নাম বলে, আমি সেটা জানি না। এ দেখো এগুলো আমি সিনেমায় দেখেছিলাম, কিন্তু এবারে বাস্তবে দেখলাম কি সুন্দর লাগছিল দেখতে। আমি কি বলবো, পারলে একটু ধরে দেখলে ভালো হতো। আমি ধরতে পারলে ধরতাম, কিন্তু ওটা হচ্ছে রিক্সি যেহেতু, এর জন্য আমি হাতে নেইনি। দেখো এখানে পুতুলের মতো কত সুন্দর করে বানানো সব কিছু ঝিনুক দিয়ে, এই যে ঝিনুক শামুক দিয়ে। দেখো এই যে উনি বানাচ্ছিল, আমি করছিলাম। ওনার সামনেটাও কত সুন্দর দেখো, মালা মালা করে সাজিয়ে রেখেছে। এখানে দেখো কি সুন্দর ঘড়ি বানানো এগুলো দিয়ে। এই দেখো সব সুন্দর করে বানানো, উনি নিজের থেকে এগুলো বানায়। আমার খুবই ভালো লাগছে। এই দোকানে শাখাও পাওয়া যায়। দেখো ওই যে শঙ্খ আছে কতগুলো, এই যে দেখো কি সুন্দর শঙ্খ, বিভিন্ন রকমের জিনিস রয়েছে এখানে। দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাতে থাকি। আমার খুবই ভালো লেগেছে এগুলো। এই যে দেখো এগুলো তো আমি দেখেছি, কড়ি বলে সম্ভবত এগুলোকে। এগুলো কালো শঙ্খ, উপরে শঙ্খ ছিল। ওই দেখো ওই যে শঙ্খটা যখন মানে আস্ত থাকে, যখন পরিষ্কার করা না হয়, ওখানে তাও ছিল কিছু। যে ঘড়িগুলো কত সুন্দর করে কারুকার্য করা হয়েছে। এবার উনি বলল কি যে আমার বাসার ভিতরে দেখো আরও আছে, তুমি ভিডিওটা করতে পারো। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে উনি দেখিয়ে দিল হাত থেকে, আমি করলাম আস্তে আস্তে। তো এই যে ঢুকছিলাম ওনার বাসার ভিতরে, ওনার বাসা ভিতরে, তো এখানেও রুমটা পুরো এভাবেই সাজানো। দেখো দেখো তোমরা, এই যে কত সুন্দর ঝুলিয়ে রেখেছে দরজার পাশে। এই যে দেখো কি সুন্দর একটা এই কারুকার্য করা, এই যে সব উনি বানায় হাতে। এই যে প্রচুর বিক্রি হয় এগুলো। এই যে দেখতে থাকো কি সুন্দর করে বানিয়েছে কতগুলো ছোট ছোট ময়ূর, তারপরে এগুলো এই দেখো কত রকমের শঙ্খ, একটা একটা কি বলে বাঙ্গি কালার, কালারটাকে কি বলে, এই যে হালকা দেখো, এটাও খুব সুন্দর শামুকের মতো দেখা যাচ্ছে। এই যে এগুলো অনেক বড় যে ঝরার মতো বলে না, এগুলো রয়েছে। এখানে ঠাকুর ছিল গণেশ ঠাকুর, এটা উনি বানিয়ে রেখেছে। এই দেখো এখানে লাভ, তারপর কত সিস্টেমের ঘড়ি, সরি আয়না মানে মিরর বানিয়ে রেখেছে। দেখো ওখানে থাকে থাকে সবগুলো রাখা আছে সুন্দর করে।
এই যে কত রকমের মালা আছে, তোমরা যদি কিনতে চাও ওখানে কিন্তু যেতে পারো। এটা কিন্তু তামিলনাড়ুতে। দেখো কত সুন্দর। এই যেখানে অনেক রকমের শাখাও পাওয়া যায়, বিভিন্ন ধরনের অনেক শঙ্খ রয়েছে এখানে। এই যে তোমাদের সাথে সবটাই দেখালাম। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকো, টাটা।